তো হাই বন্ধুরা, কেমন আছো? আমি আজকে বানাচ্ছি আমের আইসক্রিম। তো সবার প্রথমে আমটাকে ছাড়িয়ে নেব। এখানে গ্রেট করা নারকেল আর কিছু বড় নারকেল, দুটো আম, আর এখানে পরিমাণ মতো চিনি, এক কাপ দুধ নিয়ে নিয়েছি। আমটাকে ভালো মতো পিস পিস করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি মিক্সিং জারে।
কিছু নারকেল কুচি দিয়ে দিয়েছি।
আর কিছু
তারপরে
মিক্সার জারটাকে ঘুরিয়ে নিলাম। এখানে দুটো গ্লাসের মধ্যে গ্রেট করে রাখা নারকেল দিয়ে স্মুদিটাকে দিয়ে উপর থেকে কিছু নারকেল গ্রেট করা ছড়িয়ে দিচ্ছি, যাতে দেখতেও সুন্দর লাগে আর যখন খাবো তখন আরও যেন সুন্দর লাগে। দেখার সাথে সাথে তো খাওয়াটাও ইম্পর্টেন্ট, তাই না? তারপরে এখানে ফ্রিজে রেখে দিলাম চার ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাতও রাখতে পারেন। তো দেখো শুধু যে কি সুন্দর বসে গেছে, দেখতেও খুব সুন্দরই লাগছে, যেমন খেতেও অসাধারণ ছিল, খুবই ভালো ছিল। আপনারা চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন, খেয়ে জানাবেন কেমন হয়েছিল। আজ আমি খেতে খেতেই বিদায় নিচ্ছি।